জ্যাকেট ট্যাকেট কিছু আনো নাই?
সো এটা হচ্ছে যে আমাদের উপরের ঝুমঘরটা।
জ্যাকেট পরে নিবো কি? জ্যাকেট লাগবেও না। না লাগবে না, লাগবে, ঠান্ডা লাগবে।
হয় কি এখানে এখানে এই ঝুমঘরটাতে উঠতে হলে একটু পায়ে ট্রেক করে আপনাকে উপরে উঠতে হবে। আমি এটার গভীরতাটা একটু দেখাই। আমরা ছিলাম ওই জায়গায়, বাট এখান থেকে উঠে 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 এই জায়গা দিয়ে অ্যান্ড then এই ঝুমঘরটাতে আসতে হবে। সো আপনি চাইলে এখানেও থাকতে পারবেন। মেনলি হচ্ছে যে আমরা এটাই বুক করছিলাম একদম উপরে থাকার জন্য। আর ওখান থেকে হচ্ছে যে এরকম একটা সানসেটের ভিউ পাবেন। এটা হচ্ছে যে অসাধারণ ভাই, অসাধারণ, এটা আমি বলে বুঝাইতে পারবো না। আর এই জায়গার ভিউটা উফ, এক পাশে হচ্ছে যে ধরেন সবুজে ঘেরা, আর এই পাশে সানসেটটা যাচ্ছে। আমি হাঁপাই গেছি আসলে উপরে উঠতে উঠতে।
মুকুল মুকুল তো উঠে যাবে মোবাইল।
ওফ, আর এই হচ্ছে যে আমরা, ওফ, বাট অনেক ভালো একটা সময় কাটতেছে।
ওইখানেও জমি আছে, ওই যে দেখো, ওই যে।
এই নিজেকে এভাবে হারাইতে চাইলে আপনাকে এভাবে ঘুরতে হবে,
পানি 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 লাগবো।
একটু নেচার প্রেমী হইতে হবে, তাহলে আপনি আপনার ঘোরার সার্থকতাটা পাবেন আসলে।
ঠিক আছে, হ্যাঁ।
তো চেষ্টা করতেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আমার পিছনে এই যে ভিউটা, আর এই পাশে হচ্ছে যে এই যে গোল্ডেন লাভারটা দেখা যাচ্ছে, সানসেট হচ্ছে এখানে, অসাধারণ অসাধারণ ভাই। আর এই পাশে অলরেডি ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, আস্তে আস্তে চাঁদ উঠতেছে কিন্তু।
পোজ দাও, এভাবে না, এমনি তো পেট বাইরে।
আর এটা হচ্ছে অ্যামেজিং অ্যামেজিং টাইম। এই টাইমটা হচ্ছে যে ছবি তোলার জন্য একদম পারফেক্ট টাইম। কি বলবো, মার্ভেলাস একটা ভিউ আর খুব সুন্দর একটা জায়গা। সো এই তো, বাহ।
আরে তুলি, দাদা এদিকে তাকাও, এদিকে কেন,
এই আপনার এক্সপিরিয়েন্স বলেন এবার, আপনার এক্সপিরিয়েন্স বলেন।
আমার এক্সপিরিয়েন্স তো অসাধারণ ভাই।
হুম
এখানে যারা এখানে আসবেন চেষ্টা করবেন এটাতে আসার জন্য, আর তারা যদি তাদের ফ্যাসিলিটিস আপডেট করে, কারণ এইখান থেকে যে ভিউটা আপনি দেখতে পারবেন ওইটা মাঝখানে বা নিচে পাবেন না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আবার নিচে আবার নদীর পাড়ে যে কটেজ, ওইখানের ফিলিং আবার অন্যরকম আর কি। তা আমাদের ভাগ্য ভালো আজকে আমরা সব ফিলগুলো নিতে পারতেছি আর কি।
একসাথে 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 সবুজ, এক পাশে সানসেট, মানে একদম প্রপার টাইমে আসছি আমরা।
হ্যাঁ।
আর একটু ঠান্ডা ঠান্ডা ভাইব আসতেছে সন্ধ্যা নামলে। আর এখানে আসার সময় যখন উইন্টারে আসবেন তখন অবশ্যই শীতের কাপড় তো মাস্ট আনতে হবে, because পাহাড়ে অনেক ঠান্ডা বেশি থাকে।
পাহাড়ে ঠান্ডা কম ভাই, পাহাড়ে গরম বেশি।
পাহাড়ে ঠান্ডা কম।
তারা।
হ্যাঁ, তোমাকে কিছু বলবো এখন?
ভাই ভাই একটু, ভাই ভাই ভাই।
ঠিক আছে, হ্যাঁ না না, আমি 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 চলে যাচ্ছি।
সমস্যা নাই, তুলো না।
উফ, ওকে, একেবারে আবার আপনাদেরকে রাতের খাবারের মধ্যে একদম ম্যাজিক করে চলে যাচ্ছি।
দাদা দাদা।